গণতন্ত্রের পক্ষে শক্তি হয়, তাহলে নির্বাচন ছাড়া কোনোদিন গণতন্ত্রের কথা চিন্তা করা যায় না। আর যদি কেউ নির্বাচিত না হয়, তাহলে ওই এলাকার উন্নয়ন করা সম্ভব না। আওয়ামী লীগ এত বছর অনির্বাচিত অবস্থা থেকেছে, মন্ত্রী ছিল, এমপি ছিল, এই এলাকার কোন উন্নয়ন কি করেছে? আর যদি এই এলাকার একজন মানুষ যদি এই এলাকার জনগণের ভোটে নির্বাচিত হয়, সে চিন্তা করবে আগামী বছর এই জনগণের কাছে যাওয়ার জন্য আমার মুখ রক্ষা করতে হবে, আমাকে এলাকায় কাজ করতে হবে, নাকি বলেন? এই জন্য এলাকার মানুষের নির্বাচিত সরকার ছাড়া একটা গ্রামের উন্নয়ন করা সম্ভব না, একটা ইউনিয়নের উন্নয়ন করা সম্ভব না, একটা উপজেলার উন্নয়ন করা সম্ভব না, অতএব দেশের উন্নয়ন করা সম্ভব না। আর কিছু কিছু রাজনৈতিক দল এখন বলতেছে তারা এটা করবে, ওইটা করবে, ওইটা করবে, ভোট নাই, মাঠে 2000 ভোট পাওয়া যায় না খুঁজা, তারা নাকি দেশের উন্নয়ন করবে। আরে ভাই, দেশ চালানোর জন্য অভিজ্ঞতা লাগে না? দেশ কি যে কেউ চালাইতে পারে? অমুক মেম্বার, সে কি দেশের প্রধানমন্ত্রী হইতে পারবে? একজন চেয়ারম্যান, সে কি এমপির ভূমিকা পালন করতে পারবে? তাহলে দেশ চালানোর জন্য যারা দেশ চালানোয় অভিজ্ঞ, দেশ চালানোর অভিজ্ঞ কে? বিএনপি। বিএনপি এই দেশ বহুবার পরিচালনা করছে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের গণতন্ত্র, এই দেশের মানুষের বাক স্বাধীনতা ফেরত দিয়েছেন। আপনারা কি জানেন, জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসার আগে এই দেশে গণতন্ত্র ছিল না, এই দেশের মানুষের মৌলিক অধিকার ছিল না। শুধু উন্নয়ন কইরা যদি মানুষের ভালোবাসা, যদি শুধু উন্নয়ন কইরা, ব্রিজ কালভার্ট কইরা, তারপরে কিন্তু মানুষের মন জয় করা যায় না, মানুষের মুখের স্বাধীনতা দিতে হয়। শেখ হাসিনা কিন্তু বহুত উন্নয়ন করছে, বহুত পোল বানাইছে, ব্রিজ বানাইছে, যদিও আমাদের এই এলাকার উন্নয়ন করে নাই, কিন্তু শেখ হাসিনা মানুষের মুখের ভাষা কেড়ে নিছিল, সেই কারণে শেখ হাসিনাকে স্বৈরাচার বলা হইতো। আর বিএনপি এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করছে, স্বৈরাচারের কবর রচনা করছে, সেই জন্য এই দেশের মানুষ বিএনপিকে ভালোবাসে। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশের যেই আসন থেকে দাঁড়াইছেন, এই পর্যন্ত মোট 33টা আসনে বেগম খালেদা জিয়া নির্বাচিত হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এরকম কেউ এইভাবে নির্বাচিত হইতে পারে না। শেখ হাসিনা হয়েছে তার গোপালগঞ্জ থেকে নির্বাচন কইরা সেইখান থেকে সে পাশ করছে। আপনারা যারা বয়স হইছে, যাদের বয়স হইছে, 1991 সালে বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশ মিলা 5 আসন থেকে নির্বাচন করছিল, আর শেখ হাসিনা 3 আসন থেকে নির্বাচন করছে। কোথায় কথা বইলা দেই, বানায় কথা বলি না। শেখ হাসিনা গোপালগঞ্জ থেকে নির্বাচন করছিল, আর ঢাকা সূত্রাপুর কোতোয়ালি থেকে করছিল, আর রমনা তেজগাঁও থেকে করছিল, ঢাকা 10।
এই তিনটার মধ্যে শুধুমাত্র গোপালগঞ্জে কোন রকমের মান সম্মান রক্ষা হয়েছে। আর বেগম খালেদা জিয়া ফেনী থেকে, দিনাজপুর থেকে, বগুড়া থেকে, রংপুর থেকে, পাঁচটা জায়গা থেকে ভোট করেছেন। সেই সব এলাকায় তিনি যানও নাই, ওই এলাকার মানুষ তাকে ভোট দিয়েছে। তাহলে মানুষ ভালোবাসে কাকে? খালেদা জিয়াকে ভালোবাসে।